Hello friends, I hope আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমাদের প্রিয় জামাই অর্থাৎ আমার বড় আত্মীয় বাবু গৌরপদ দেবনাথের বড় জামাই বাবু প্রান্তোষ দেবনাথ এবং মেয়ে নন্দিতা দেবনাথ সপরিবারে কক্সবাজার বেড়াতে গিয়েছেন। তো তারা কক্সবাজারের যে যে স্পটগুলো ভিজিট করছেন সেই ভিডিও ক্লিপ থেকে আমি স্পটগুলোর বিস্তারিত বর্ণনা দিব। তো চলুন আমরাও তাদের সাথে স্পটগুলো ঘুরে আসি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আমরা এরই মধ্যে আমাদের প্রিয় জামাই মেয়ের সাথে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে এসেছি। তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত একটি ফিশ অ্যাকুরিয়াম এবং ফিশ মিউজিয়াম। অ্যাকুরিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাছিম, কাঁকড়া প্রজাতির মাছ। এছাড়া আরও রয়েছে সামুদ্রিক শৈল, পীতাম্বরী, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, কেওয়া, পাঙ্গাস সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। ভেতরের সুন্দর ডেকোরেশন অ্যাকোয়ারিয়ামটিকে আরও নান্দনিক করে তুলেছে। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। ইচ্ছে করলে দেখতে পারবেন থ্রি ডি শো। পুরো অ্যাকোয়ারিয়ামটি ভালো করে ঘুরে দেখতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কোরাল প্রাচীর, অর্থাৎ প্রবাল পাথর। তো এগুলোই আপনারা দেখতে পারবেন সেন্ট মার্টিন আইল্যান্ডে গিয়ে। তো সমুদ্রের তলদেশে কোরাল বা প্রবাল প্রাচীর এভাবেই অবস্থান করে। এগুলো জলজ প্রাণী এবং মারা যাবার পরে কোরাল বা প্রবালে পরিণত হয়। তো বন্ধুরা, এই যে আমাদের নাতনি ফ্লোরা, ওর ভালো নাম পূর্ণতা দেবনাথ, ওরা খুবই এনজয় করছে।
আমাদের ছোট্ট দাদুভাই স্নিগ্ধ দেবও রয়েছে।
এখানে আমাদের মেয়েও রয়েছে নন্দিতা দেবনাথ। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারফুল মাছ, ওরা প্রবালের প্রাচীরের মধ্যে অবস্থান করছে এবং সাঁতার কাটছে। এই দৃশ্য দেখতে দেখতে আপনার মনে হবে যে আপনি একদম সমুদ্রের তলদেশে অবস্থান করছেন। আপনার চারিপাশে মাছগুলো কি সুন্দরভাবে সাঁতার কাটছে।
ও বাবা রে, এই দেখে দেখি।
কক্সবাজার শহরের ঝাউতলায় নির্মিত রেডিয়েন্ট ফিশ অ্যাকুরিয়াম কমপ্লেক্সটিকে সর্বমোট আটটি জোনে ভাগ করা হয়েছে। আটটি জোনের মধ্যে রয়েছে three D nine D movie দেখার নান্দনিক স্পেস, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, কেনাকাটা করার জন্য দোকান যেখানে হস্তশিল্প অনেক ধরনের জিনিস পাবেন, লাইভ ফিশ রেস্টুরেন্ট, প্রার্থনা কক্ষ, শিশুদের জন্য খেলাধুলার জোন, বিয়ে বা পার্টি করার কনফারেন্স হল, ছাদে প্রকৃতির পরিবেশের উপভোগ করার জন্য পাশাপাশি আয়োজন করা যাবে বারবিকিউ। এছাড়া রয়েছে সুপরিসর পার্কিং ও লাগেজ রাখার লকার। এখানে এসে কোনো রকম বিরক্তি ছাড়াই কিভাবে নিমিষেই চার থেকে পাঁচ ঘন্টা কেটে যাবে বোঝাই যাবে না। পুরো সেন্টার নিরাপত্তা বেষ্টনী ও সিসিটিভির আওতায় সর্বক্ষণ নিরীক্ষণ করা হয়। বন্ধুরা দেখুন, জলের মধ্যে কাঁকড়ারা কিভাবে বিচরণ করছে। তো আমাদের কক্সবাজার ভ্রমণকারী টিম তারা খুবই মনোযোগ সহকারে এই দৃশ্যগুলো উপভোগ করছে। তারা প্রতিটি কক্ষে প্রবেশ করছে এবং দারুণ এনজয় করছে। ওরে বাবা, এবার আমরা বিশাল এক হাঙরের মুখের মধ্যে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, আমাদের টিমের সদস্যরা তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তো বাম পাশে দেখুন কত সুন্দর কচ্ছপ, বাহ অসাধারণ। তো আমাদের মেয়ে, জামাই এবং নাতি নাতনিরা খুব উপভোগ করছে এই দৃশ্যগুলো। দেখুন বাইরে থেকে কচ্ছপের গায়ে স্পর্শ করার বৃথা চেষ্টা, তবুও মনে হবে যে আপনি ওর গায়ে স্পর্শ করতে পারছেন। ডান দিকে দেখুন, উপরের দিকে দেখুন, কি অসাধারণ দৃশ্য।
কচ্ছপটির গায়ে স্পর্শ করার বারবার বৃথা চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই বৃথা চেষ্টা নিয়েই খুশি থাকতে হবে, কারণ চারদিকে কাচের প্রাচীর, ইচ্ছা করলেই ওদের স্পর্শ করা যাবে না এবং সেটা সম্ভবও নয়। এই যে আমাদের জামাই বাবু প্রান্তোষ কুমার দেবনাথ, এই যে তিনিও বাচ্চাদের সাথে খুব উপভোগ করছেন। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড মালয়েশিয়ার টেকনিক্যাল প্রকৌশলী সহায়তায় নির্মিত হয়েছে। আন্তর্জাতিক মানের এই অ্যাকোয়ারিয়াম নির্মাণে সময় লেগেছে দুই বছর। এখনই দেখলেন এটা একটা শাপলা পাতা মাছ, এছাড়া রয়েছে আরও বিভিন্ন প্রজাতির মাছ।
হাঙ্গরের বাচ্চা।
এই যে বন্ধুরা দেখুন, এটা একটি বিশাল শাপলা পাতা মাছ। এটার ইংরেজি নাম স্টিংরে ফিশ। এর আরও একটি নাম রয়েছে, ভারতে এটাকে শঙ্কর মাছ বলে। তো বন্ধুরা, আপনারা এই মাছটিকে কি নামে ডাকেন সেটা কমেন্ট বক্সে লিখবেন। বন্ধুরা দেখুন, অসাধারণ দৃশ্য।
ওই সাইকেল টাকা ওরে বাবা, ছেলে ডাক দাও। ওরে পুরা মনে হয় সমুদ্রের মধ্যে ঢুকে গেছে।
এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের জন্য ফি তিনশো টাকা। এছাড়া থ্রি ডি শোয়ের টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এটা সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এখানে কিভাবে আপনি যাবেন? রেডিয়েন্ট ফিশ অ্যাকুরিয়াম দেখতে কক্সবাজারের যে কোনো জায়গা থেকে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। কলাতলী বিচের সড়কের পাশেই সব যানবাহন পাওয়া যাবে। কলাতলী থেকে ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া নিবে পঞ্চাশ থেকে সত্তর টাকা। লোকাল ইজি বাইকে পনেরো থেকে বিশ টাকা দিয়েই আপনি এখানে চলে আসতে পারবেন। পৌষি রেস্টুরেন্টের সামনে মোড় থেকে হাতের বাম পাশে অল্প কয়েক কদম গেলেই পেয়ে যাবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড।
বন্ধুরা, এবার আমরা আমাদের ভ্রমণ টিমের সাথে এগিয়ে যাচ্ছি
হিমছড়ি সি বিচের দিকে।
দেখুন বন্ধুরা, কি অসাধারণ দৃশ্য। এটা সমুদ্রের পাড় ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এখানে দেখুন অনেকগুলো ব্লক দিয়ে সমুদ্রের পাশে ড্যাম তৈরি করা হয়েছে বা বাঁধ তৈরি করা হয়েছে, যাতে সমুদ্রের জলের তোড়ে পাড়গুলো ভেঙে না যায়। কক্সবাজারে গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শুনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। বন্ধুরা, কক্সবাজার থেকে মাত্র বারো কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্রতট পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে হিমছড়ি আসতেই হবে। সারা বছরই হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষায় ঝর্ণাগুলো পূর্ণতা পায়। তো বন্ধুরা, আমরাও হিমছড়িতে চলে এলাম। দেখুন আমার শাশুড়ি এবং নাতনি ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছে। অসাধারণ দৃশ্য, অনেক উপর থেকে জল পড়ছে। আপনারা যদি কক্সবাজারে কখনো আসেন, এখানে কিন্তু অবশ্যই আসবেন, তা না হলে আপনাদের ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। হিমছড়ি ইকো পার্কে রয়েছে ছোট বড় বেশ কিছু ঝর্ণা, প্রাকৃতিক নিসর্গ, বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের পাদদেশে ইকো পার্কের প্রবেশের মুখের বার্মিজ মার্কেট থেকে পছন্দের কেনাকাটা করে নিতে পারেন সহজেই। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে ইজি বাইক, অটো অথবা সিএনজি দিয়ে হিমছড়ি ঘুরে আসা যায়। রিভার্স নিতে চাইলে সিজন অনুযায়ী ভাড়া লাগবে চারশো থেকে ছয়শো টাকা। এছাড়া কলাতলি মোড় থেকে লোকাল ইজি বাইক সিএনজিতে করে হিমছড়ি যাওয়া যায়। আপনারা একসাথে কয়েকজন হলে খোলা জিপে করেও ঘুরে আসতে পারেন।
বন্ধুরা, এবার আমরা সাগরের প্রচন্ড গর্জন এবং দৃশ্য উপভোগ করব, আর কোনো কথা নয়।
দাঁড়াও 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 দাঁড়াও।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি সুগন্ধা সি বিচ পয়েন্টে। বন্ধুরা, এখন সন্ধ্যা আগত, দেখুন অসাধারণ লাগছে। সন্ধ্যার সময় সমুদ্র যে কি মনোরম পরিবেশ সৃষ্টি করে সেটা না দেখলেই নয়। তো আসুন আমরা দু চোখ ভরে সমুদ্রের যে মনোরম পরিবেশ উপভোগ করি।
বন্ধুরা, কক্সবাজার ট্যুর প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।